আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। কিন্তু এখনকার নিউজটি শোনার পরে হয়তো অনেক ব্যাংক গ্রাহক মন খারাপ করবেন, কিন্তু কিছু করার নেই, বাস্তবতা মেনে নিতে সবাই বাধ্য। আমরা এখন যে নিউজটি নিয়ে এসেছি এটি ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য মহা দুঃসংবাদ বলতে পারেন। বেসরকারি খাতে দেশের এক সময়ের শীর্ষস্থানীয় ইসলামী ব্যাংক এখন মন্দাকাল অতিক্রম করছে। পরিচালনা পর্ষদ এবং ব্যবস্থাপনা কর্তৃপক্ষের অদক্ষতার কারণে আজ ব্যাংকটি এই অবস্থায় এসে দাঁড়িয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। বছরখানেক আগেও ব্যাংক খাতের প্রতিটি সূচকে ঈর্ষণীয় সাফল্য নিয়ে ইসলামী ব্যাংক ছিল দেশের ব্যাংকিং খাতের অন্যতম মডেল। ইতিবাচক ধারায় ছিল ইসলামী ব্যাংক। অপেশাদার গোষ্ঠীর নিয়ন্ত্রণে থাকায় ব্যাংকটি এখন আর আগের জায়গায় নেই। আগামীতে কর্মকর্তা কর্মচারীদের বেতন এবং আমানতকারীদের মুনাফা দেওয়ার ক্ষেত্রে অনিশ্চয়তার আশঙ্কা করছেন ব্যাংকটির কর্মকর্তারা। তারা বলছেন, মুনাফা না পেলে আমানত উত্তোলনের চাপ আরও বাড়বে, ফলে সার্বিকভাবে ব্যাংকটির অবস্থা আরও অবনতি হবে। বলা হয়, ব্যাংকের সবচেয়ে গুরুত্বপূর্ণ সূচক হচ্ছে পরিচালনা মুনাফা। ইসলামী ব্যাংকের সূত্রে জানা গেছে, দুই হাজার চব্বিশ সালে ইসলামী ব্যাংকের পরিচালনার মুনাফা হয়েছিল তিন হাজার চারশো কোটি টাকা। বছরব্যাপী গুজব, অপপ্রচার, রাজনৈতিক অস্থিরতা, সরকার পতন সহ নানা অস্থিরতা অস্থিতিশীলতার মধ্যেও বরাবরের মতো ইসলামী ব্যাংক রেকর্ড পরিচালনা মুনাফা অর্জন করে। দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে ব্যাংকটি ক্ষতির সম্মুখীন হতে শুরু করেছে। মার্চ শেষে এই ক্ষতির পরিমাণ প্রায় হাজার কোটি টাকার কাছাকাছি গিয়ে দাঁড়িয়েছে। নাম প্রকাশ না করার শর্তে ব্যাংকটির একজন কর্মকর্তা বলেন, এভাবে চললে জুন মাসের পর কর্মকর্তা কর্মচারীদের বেতন দেওয়া অনিশ্চিত হয়ে পড়বে, আমানতকারীদের মুনাফা দেওয়া সম্ভব হবে না এবং মুনাফা না পেলে আমানত উত্তোলন শুরু হবে, ফলে ব্যাংকের অবস্থার আরও অবনতি হবে। আমরা জানি ইসলামী ব্যাংকগুলোর অবস্থা খুবই খারাপ। এ কারণেই হয়তো সরকার কর্তৃক এবং বর্তমান বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সকলেই মিলে ইসলামী ব্যাংকগুলোকে ভেঙে দুইটি ব্যাংকে গড়তে চাচ্ছে। কিন্তু আজকের এই খবরটি খুবই দুঃখজনক। একটি ব্যাংক যখন কর্মচারী কর্মকর্তাদের বেতন দিতে অক্ষমতার বিষয়টি জানায়, তখন আর ওই ব্যাংকের কিছু থাকে বলে আমার মনে হয় না। তারপরও আপনারা যারা ইসলামী ব্যাংকের গ্রাহক রয়েছেন, ইসলামী ব্যাংকের পাশে থাকবেন এই আশা ও প্রত্যাশা রাখি। ধৈর্য সহকারে এতক্ষণ যারা নিউজটি শুনলেন তাদেরকে বলবো আমাদের এই নিউজটিতে একটি লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটি লাইকের ফলে আমরা পরবর্তীতে এরকম ধরনের ভিডিও বানাতে আগ্রহী হই। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। বিশেষ করে পরবর্তী নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই প্রত্যাশা রেখে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।